কোথায় গেল? ওই দেখো দেখো দেখো, এইবার সুন্দর দেখো দেখো কেমন দেখতে তোমরা, তাই দেখো কতটা হাইটে। সকালে উড়িয়েছি, সেই সাতটার সময় উড়িয়েছি, আর এই যে এখন দেখতে পারলাম তাও আবার হাইটে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর একটু আগে বন্ধুরা আমি টোটালি ঘরটা পরিষ্কার করেছি, পাখির খাঁচাটা ধরে নিয়ে বাইরে থুয়েছি, একটা কাণ্ড ঘটে গেছে। দেখো পাখির খাঁচাটা আছে, কিন্তু পাখির খাঁচার দরজা খোলা আছে, প্লাস পাখিটাও নেই ভেতরে। কি হয়েছে বন্ধুরা তোমরা কি জানো? আমি পাখির খাঁচাটা ঘরের ভেতর থেকে বাইরে এনে এইখানে রেখেছি, হয়তো দরজা খুলে গেছিলো ধাক্কা লেগে, তারপরে পাখিটা বেরিয়ে চলে গেছে। ওই আমড়া গাছে বন্ধুরা, আমড়া গাছের ডালে বসে আছে। আমি ওইখানে খাবার দিয়ে দিয়েছি যাতে পাখিটা একটু নিচে নামে। বন্ধুরা পাখিটা এখনো বসে আছে। পাখিটা বেরোনোর পরে টান টান দিয়ে উড়েছিল হচ্ছে এই দিকে, তারপরে চলে এসছে, সিটি মেরেছিলাম, এই গাছে এসে বসেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখনো বসে আছে। ও আমড়া গাছের ডাল খাচ্ছে, বাট আমড়া গাছের ডাল তো কেমন যেন একটু টক টক টাইপের, এর জন্য আবার ফেলে দিচ্ছে। এই নিচে আয় আয়, ওই দেখো ওই দেখো রেসপন্স দেয়, সিটি বাজালে ও একটু তাকায় গাইজ। আয় এদিকে চলে আয়। ও কি বসে থাকবে ওইখানে সারা রাত? গাইজ পাখিটা মনে হয় না আর ফিরে আসবে, ওই যে আবার উড়েছে। দেখো এই যে আম গাছে গেছে এইবার। ও এবার কি করে দেখা যাক। আম গাছে আপাতত আছে, ওই যে আমি দেখতে পারছি হালকা হালকা দেখা যাচ্ছে বন্ধুরা। ও নিচে পড়লে আশা করি একটু ধরা যেত, বাট গাছে থাকলে তো আমি ধরতে পারবো না, আর বেশি ধাওয়াধাই করলে না উল্টোপাল্টা দিকে চলে যাবে। দেখা যাক ও কী করার চেষ্টা করে বন্ধুরা। এই লাউয়ের ভেতরে যদি ঢোকে ঢুকতে পারে, যেহেতু লাউয়ের পুরো মুখ বানানো, পুরো সিস্টেম বানানো, ও এখানে থাকতেও পারবে, সমস্যা নেই কোনো। আমার খাবারের ওইটা আনতে হবে, খাবারের ওইটা এবার এই সাইডে রাখতে হবে। এর ভেতরে খাবার প্রচুর আছে, এই খাবারটা দেখে হয়তো নামতে পারে। খাবারটা আমি রাখবো কোথায় বলো তো? এইখানে রাখবো। আবার উপরে উঠলো নাকি? আওয়াজ পাচ্ছি, আওয়াজ পাচ্ছি গাইস, কিন্তু দেখতে পারছি না। আওয়াজ পাচ্ছি বাট দেখতে পারছি না। কোথায় গেল, কোথায় চলে গেল এইবার? আর দেখতে পাচ্ছি না গাইস। ও মানে আম গাছের এই আগায় ফাগায় আছে, আম গাছের পাতা নড়লো হালকা হালকা। গাইস হারিয়ে গেছে, কই গেছে, হারিয়ে গেছে, আর দেখা যাবে না ওকে। ও কোথায় চলে গেল আমিও হারিয়ে হারিয়ে ফেলছি। খাবার আনতে গেছি তখনই উড়েছে ফুসুম করে, আর তখন উড়ে কোন সাইডে চলে গেছে আমিও জানি না, দেখিনি গাইস, খেয়াল করিনি। কিন্তু পাতা নড়ছে দেখো উপরে, ওই যে গাছের পাতা নড়ছে, তার মানে ওই আগায় আগায় বসেছিল, ঠিক আছে? আগায় বসার পরে হয়তো এদিকে কোথাও উড়ে চলে গেছে। দেখি ডাকে নাকি, আওয়াজ করে নাকি।
ওই যে দেখেছি, ওই দেখো কোথায় গেছে তাই দেখো তোমরা, ওই যে শয়তান দেখেছো, ওই গাছে গিয়ে বসেছে, কত দূরে চলে গেছে। বাজরিগার পাখি ছুটে গেলে আর পাওয়া যায় না, আমি ওকে আর পাবো না, আমি আশা ছেড়ে দিয়েছি। তাও একটু চেষ্টা করবো, খাবারে যে আমার হাতে আছে আমি টিনের উপরে অল্প কটা দিয়ে দেবো, দিয়ে দিয়েছি টিনের উপর কটা খাবার দিয়ে দিয়েছি, এই খাবার দেখে হয়তো এবার আসতে পারে। আয়, ওই দেখো শয়তান কোথায় বসে আছে তোমরা তাই দেখো, হালকা হালকা দেখা যাচ্ছে হয়তো, ওই যে হলুদ দেখেছো, অসাধারণ লাগছে কিন্তু, খোলা আকাশে উঠতে পেরেছে কতদিন পরে, অসাধারণ তো লাগবেই বন্ধুরা। চলায় চলায়, আসবে না গাইজ, ও আর আসবে না। ওকে যদি হ্যান্ডটেম করানো থাকতো তাও আসতো, কিন্তু ওকে হ্যান্ডটেম করানো না তো গাইজ, ও আসবে না। ঘর পরিষ্কার করার সময় খাঁচাটা ধরে আমি জাস্ট বাইরে রেখে দিলাম, আমি তো দেখলাম দরজা আটকে আছে, তারপরে বাইরে এসে দেখি বন্ধুরা দরজা খোলা, মানে হালকা একটু বেঁধেছিল, আমি যে চলে গেছি পছন্দ করে খুলে গেছে। তো কি বলবো, আমার এই কয়েকদিন ব্যাড লাক চলছে বন্ধুরা, দেখা যাক ও আসে নাকি। সে একইভাবে ওইখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা, ও কি আসবে ফিরে? কোথায় গেল? ওই দেখো দেখো দেখো, এইবার সুন্দর লাগছে। আগেরবার পিকচার কোয়ালিটি একটু খারাপ করা ছিল, এর জন্য তোমরা ভালো করে দেখতে পারোনি। দেখেছো কতটা দূরে চলে গেছে বন্ধুরা। আয় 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 আয়, আবার উপরের ডালে উঠেছে, অনেকটা উপরে উঠে গেছে। এই যে এই ডালে উঠেছে আবার। কই গেল কই গেল কই গেল, হারিয়ে ফেললাম। এই ডালের ভেতরে আছে, ঠিক আছে, ওই যে হলুদ হলুদ দেখা যাচ্ছে হালকা হালকা, এই যে এই এই ভেতরে আছে। আয় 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 আয়, ও ফিরে আসবে না। চলো আমি তোমাদের আরো একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি, কিন্তু বন্ধুরা তার আগে আমরা মুরগিগুলো দেখবো কি করছে। এই দেখো এই মুরগিগুলো ভাবছে আমি এখানে কি করছি, এদের টোটালি খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের গাব্বর সাম্বা হাম্বা হাম্বারও খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের রেসার দুটো কি করছে তোমরা তাই দেখো, ঘরের ভেতরে বসে সারা দিন রাত রোম্যান্স করে কিন্তু এখন বন্ধুরা। এরা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করে দেবে, এদের যদি আমি এখান থেকে না বের করি এরা এখানে বেশ ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে। আমি ভাবছি বন্ধুরা এই মুরগিগুলোকে তাড়াতাড়ি নিচে শিফট করে দেবো, তারপরে এই খাঁচার ভেতরে আমি অন্য পায়রা জোড়া দেবো। এই দেখো শয়তান ট্রেন চলে গেল একটু আগে। তো এইবার চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। মাছ তো সকালে সব মারা গেছিলো, নিচে শুধুমাত্র দুটো মাছ ছিল, আরও একটা মাছ আমার ঘরের ভেতরে ছিল, সেই তিনটে মাছ এখন বর্তমানে এইখানে আছে। আমার একটা ওই ওই মেডিসিন আনতে হবে যেটা জল পরিষ্কার হয় বন্ধুরা, জলটা আবার নোংরা হয়ে গেছে। তো এটা যেহেতু বড় জায়গা, এখানে আর মাছদের সমস্যা হবে না কোনো আশা করি। মাছগুলো দেখতে পারলাম না, কোথায় গেল?
ওই দেখো এই এই মাছটা দেখো খুব সুন্দর কিন্তু, এই মাছটা একদম কালারফুল বন্ধুরা। ওই দেখো হালকা হালকা দেখা যাচ্ছে। ও উপরে আসলে আমি তোমাদের দেখাতে পারতাম, দাঁড়াও আমি আমি ওকে ধরি, ওকে ধরা যায় বেশ ভালো। কোথায় গেল? না গাইস দৌড় দিয়েছে। এই যে এই যে এই যে এই যে আমাদের এই যে এই যে সুইট মাছটা, এই দেখো। এ দাঁড়া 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 দাঁড়া, যাস না যাস না যাস না যাস না, কোথায় গেল আবার? এই যে এই যে পরিষ্কার জল তো, এর জন্য ভালো দেখতে পারছি। এইবার তোমাদের দেখিয়ে ছাড়বো। ওরে চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, আবার হারিয়ে গেল, কোথায় গেল? এই যে এই যে এই দেখো দেখো কেমন দেখতে তোমরা, তাই দেখো অসাধারণ লাগছে না গাইজ? এর কালারটা কিন্তু ওয়াও। তো এবার আমি এটা ঢেকে রাখি, যেহেতু এখন পায়রা ছাড়বো, পায়রাগুলো বাইরে বেরিয়ে ডিস্টার্ব করতে পারে। কই পাখিটাকে আরেকবার দেখে আসি, এখনো কি বসে আছে ওইখানে না চলে গেছে? আয় আয়, এখনও ঠিক ওইখানেই বসে আছে। ওই দেখো লেজ দেখা যাচ্ছে, আমি বসলে দেখতে পারবো। দাঁড়াও এইবার বসে জুম করি, তোমাদের আমি দেখাতে পারবো তাহলে। ওই দেখো শয়তানের লেজ দেখা যাচ্ছে, প্লাস শয়তানকেও দেখা যাচ্ছে। আয়, একটু তাকাচ্ছে ও না, কি শয়তান। গাইজ এর থেকে আমাদের রিও ভালো, রিও অন্তত ছুটে গেলেও কে কে আওয়াজ তো করে, আওয়াজ দিয়ে করে করে আমাকে ডাকে, ঠিক আছে। তো এবার চলো আমরা পায়রাদের কাছে যাই বন্ধুরা। পায়রাদের এখন ছাড়া যাবে না, আমি স্নান করবো তারপরে পায়রাদের ছাড়বো। এইখানটা টোটালি পরিষ্কার করতে হবে, প্লাস ছাদটাও পরিষ্কার করে ফেলতে হবে। কিন্তু আগে আমরা পায়রাগুলো একটু দেখে আসি, সবাই ঠিকঠাক আছে নাকি সেটা একটু চেক করে আসি। চলো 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 চলো, আস্তে আস্তে ঢুকে যাবো। ঢুকে গেছি। এই দেখো বন্ধুরা আমাদের রেসার চলে এসছে। কি ব্যাপার, ঘরের ভেতরে ডাকতে ডাকতে কষ্ট হয়ে গেছে গাইজ, এখন মনে হয় রোম্যান্স করবে, এর জন্য বাইরে চলে এসছে। অসাধারণ। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সালমান খানকে। আর এই দেখো বন্ধুরা আমাদের প্রিন্সের অবস্থা দেখো, ওর মুখে আমি একটু পটাশ লাগিয়ে দিয়েছি, এর জন্য একটু লাল লাল লাগছে। আর এই দেখো আমাদের রানী দাঁড়িয়ে আছে এখানে, আমাদের রানীকে তো অসাম লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে আসে আমাদের সুলতান। ও গাইজ সুলতানের বেবি কিন্তু এখনো বাড়িতে আসেনি, এখানে কোথাও আমাদের সুলতানের বেবি নেই। সুলতানের বেবি জানে কে কোথায় বসে আছে, ও বিকাল নাগাদ আসবে আমি জানি। তারপরে দেখতে পারছি আমাদের ম্যাড্রাসকে, তারপরে দেখতে পারছি আমাদের সিরাজি মেলটাকে, তারপরে দেখতে পারছি আমাদের কালা সবুজকে, তারপরে দেখতে পারছি আমাদের নাপ্তাকে। চরম লাগছে তো নাপ্তার লাল শিরাকে, দেখো গাইজ অসাধারণ লাগছে। এরা যে আর কবে ডিম বাচ্চা করবে আমরা অপেক্ষায় আছি। তারপরে দেখতে পাচ্ছি আমাদের কালিন্দিকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশিকে আর আমাদের সুলতানের জোড়াকে। বন্ধুরা এইবার চলো টুকটুক করে আমরা একটু ভেতরে যাই। ভেতরে এই যে আমাদের নতুন সেই সুইট গিরিবাসটা, সমস্যা নেই কোনো। আর এইদিকে দেখো বন্ধুরা আমি মুখী প্লাস আমাদের বালার বউকে আটকে রেখেছি, যেহেতু এরা যে না জোড়া নেওয়াটা দরকার আছে, প্লাস এদের যদি ছেড়ে রাখি প্রচুর সমস্যা হবে, এদের যদি ছেড়ে রাখি আমাদের বালার কাছে আবার চলে যাচ্ছে বালার বউ। এইবার যাবো আমরা বেবি দেখতে বন্ধুরা।
বেবিটা কি করছে দেখো দেখো দেখো, এখন আপাতত বেবিটা ঘুমাচ্ছে নাকি? বেবিটার পেটে আমি দেখতে পারছি অসাধারণ খাবার আছে। আর দেশি যদি আগের মতন মাঠে যেতে পারতো না তাহলে দেখতে বন্ধুরা বাচ্চা কাকে বলে, কিন্তু দেশি এখন মাঠে যায় না, বেশ ভালোই হয়েছে। মাঠে যাওয়া অতটা ভালো না, মাঠে গেলে যদি ধরে বসে কিংবা বিষ ফিস খেয়ে আসে তাহলে কি হবে। আর এইখানে আটকানো আছে আমাদের বালা আর ওই লাল পায়রাটা, এদের দুজন আটকানোই থাকুক, এরা আটকানো থাকলেই মঙ্গল, ঠিক আছে। এইখানে আমাদের চীনা আর চিকু ঘরের ভেতরেই আছে, কারণ এদের রোমান্স শুরু হয়ে গেছে, এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে বন্ধুরা। কি হয়েছে চুচু, তুমি কাকে খুঁজে বেড়াচ্ছ? তুমি কাকে খুঁজে বেড়াচ্ছ? তুমি বালার বউকে খুঁজে বেড়াচ্ছ নাকি? তাড়াতাড়ি ছাদটা পরিষ্কার করে আমার স্নান করে ফেলতে হবে। তা যত তাড়াতাড়ি আমি স্নান করবো তত তাড়াতাড়ি আমি পায়রাগুলোকে ছাড়তে পারবো। আমি ভেবেছিলাম যে একবার স্নান টান করে উপরে আসবো, বাট ওই অঘটন ঘটে গেল, পাখিটা ছুটে গেল, এর জন্য আমার ব্লগ করা এখন এত তাড়াতাড়ি বন্ধুরা। আর এদিকে দেখো আমাদের শাইটিংটা কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে বন্ধুরা। শাইটিংটা মেল না ফিমেল এখন আমি কিন্তু বুঝতে পারিনি, আশা করি এ ফিমেল হবে, আবার মেলও হতে পারে, বলা যায় না, যেহেতু নিউ অ্যাডাল্ট বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে আমাদের মগরা কাকের সাথে জোড়া দিতে হবে, যদি ফিমেল বেরিয়ে যায় সমস্যা নেই কোনো। আমাদের ম্যাড্রাসটাকে দেখো অসাম লাগছে কিন্তু, ম্যাড্রাসের বেবি বন্ধুরা, বেবি ম্যাড্রাস বলে কথা। এই দেখে একটু ঠিকঠাক করে দাঁড়া, দেখো স্ট্যান্ডিংটা দেখো আর চোখের কোয়ালিটিটা দেখো, অসাম হচ্ছে কিন্তু বন্ধুরা, এখনই হলুদ হয়ে গেছে। কদিন যেতে দাও, তারপরে দেখো পুরো লাল হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমার কি করতে হবে, টোটালি ছাদটা পরিষ্কার করে স্নান দিনান করে তারপরে পায়রাদের ছাড়তে হবে। তো বেশি লেট না করে এই কাজগুলো আমি করে ফেলি।
Two thousand years later.
Guys স্নান দিনান করে চলে এসেছি, কিন্তু একটু লেট হয়ে গেল, কেমন যেন কালো কালো হয়ে গেছে। আজকে আর পায়রা ছাড়বো না, পায়রাদের খাঁচার ভেতরে খেতে দেবো, খাঁচার ভেতরেই থাকবে বন্ধুরা। আবার ভাবছি না ছাড়লেও তো সমস্যা, আমাদের সুলতানের বিবি বাইরে আছে বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, পাখিটার দিকে আগে নোটিস করতে হবে। পাখিটা আসে না চলে গেছে, চলো তো গাইস দেখে আসি আগে। আমার মনে হয় চলে গেছে, এতক্ষণ তো থাকার কথা না। না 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 গাইস আসে, এখনো আসে, আমি লেজ দেখেছি, আমি লেজ দেখে ফেলেছি। দাঁড়াও আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। ওই দেখো এখনো লেজ দেখা যাচ্ছে, পাখিটা সেই একই জায়গায় বসে আছে এখনো বন্ধুরা। আয় আয় আয়, যখন যাবি না তো চলে আয় এদিকে। ও একভাবে ওইখানে বসে আছে, ও নামবে না গাইজ। থাকুক ও গাইজ, যতক্ষণ ওর বসে থাকতে ইচ্ছা করো ততক্ষণ বসে থাকুক। তো বন্ধুরা আমাদের এখন কি করতে হবে, টোটালি সব কটা পায়রাকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। ভাই সবাইকে এখন আমি ঘরের ভেতরেই খেতে দেবো, এরা ছাড়লে না এখন আমি ঘরের ভেতরে ঢোকাতে পারবো না, এরা প্রচুর সমস্যা করবে। আর এখন আমার যেতে হবে বাজারে বন্ধুরা। তো এইবার আমি এইখানে কটা খেতে দিয়ে দিই, এইখানে এইখানে কটা খেতে দিয়ে দিই, এইখানে কটা খেতে দিয়ে দিই। এই কটা খাবার ফিনিশ করুক, তারপরে আমি বাদ বাকি আরো খাবার দিচ্ছি। ভেতরে কেউ নেই তো? আমাদের শার্টিংটা ভেতরে আছে, আমি জানতাম আমাদের শার্টিংটা ভেতরে চলে যাবে। যা যা বাইরে যা, চলে যা চলে যা চলে যা। শার্টিংটাও চলে এসছে। এইখানে পটি ফটি নেই তো?
না না শুকনো ওই জায়গাটা, সমস্যা নেই, কেমন যেন একটু কালার লাগছিল বন্ধুরা। তো টোটালি সবকটা পায়রাই খাচ্ছে, শুধুমাত্র আমাদের সুলতানের মেল বেবিটা খাচ্ছে না। আয় আয়, এই যে চলে এসছে আমাদের সুলতানের মেল বেবি। ও একটু নরম নরম বন্ধুরা, বাট সমস্যা নেই, মেডিসিন প্রপার টাইম মতন দিচ্ছি, ও একদম ঠিক হয়ে উঠবে। আর তোমরা আমাকে অনেক বলেছো যে মাছগুলো মারা গেছিল হচ্ছে ঠান্ডার জন্য, শীতকালে হচ্ছে হিটার প্রয়োজন। তো হ্যাঁ সেটা আমি জানি, শীতকালে হিটার প্রয়োজন হয়, অ্যাকোয়ারিয়ামে হচ্ছে হিটার দেওয়া হয়। কিন্তু বন্ধুরা এরকম জায়গা বানিয়ে রাখলে, মানে আমি এইবার যে জায়গাটা বানিয়েছি ওটা যদি প্রপার ভাবে সেটিং হয়ে যায়, ওটার নিচে প্রপার আমার কি করতে হবে, হালকা একটু বালি দিতে হবে, তারপরে দিতে হবে বন্ধুরা হচ্ছে হালকা হালকা খোয়া। তাহলে কি হবে বলো তো, পুরো জলটা পিউরিফাই হয়ে যাবে, মানে নিচে যেমনটা ছিল পুরো কাচের মতন জল বন্ধুরা। তাহলে আর হিটারের প্রয়োজন পড়বে না আশা করি। আর ওর ভেতরে না আমার আরো কিছু গাছ লাগিয়ে দিতে হবে। গাছ বলতে বন্ধুরা জলের ভেতরে যেসব গাছ হয়, আমার ইচ্ছা আছে পদ্ম ফুল লাগানোর, দেখা যাক আমি পদ্ম ফুল আনতে পারি কি না পারি। সবাই বেশ ভালোভাবে খাচ্ছে এখন। আমাদের শাইটিংটারও ভয় কমে গেছে, আমি ডানা খুলে দেবো এখন। ডানা বাঁধা আছে তো একদম চুপচাপ বন্ধুরা, ও কোথাও যাচ্ছেও না, ঠিক আছে, ও চুপচাপ থাকছে। তো এখন যেহেতু আমি পায়রা ছাড়বো না, আমি শার্টিংটা টোটালি ডানা খুলে দিই, কালকে সকালবেলা রিল্যাক্সে উঠতে পারবে, চাপ নেই কোনো। দাঁড়াও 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 দাঁড়াও, এক সাইড খোলা কমপ্লিট। আর এই সাইড কি খোলা আছে না তুমি একাই খুলে নিয়েছো? বাহ, এই সাইড একাই খুলে নিয়েছে। তো শার্টিং এর ডানা আমি টোটালি খুলে দিয়েছি, ও ও এবার ওর নিজের মতন উঠতে পারবে বন্ধুরা। এই নাও, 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 এখানে আর কটা, এখানে আর কটা নাও, এখানে আর কটা নাও। তো টোটালি এইবার খাবার দাবার এদের কমপ্লিট বন্ধুরা, আর খেতে দেওয়া যাবে না। এই কটা খাবার ফিনিশ করতে এদের প্রচুর সময় লাগবে, যেহেতু এর ভেতরে চাল আছে। আজকে গম আনা হয়নি বন্ধুরা, যেহেতু বগুলায় আমি গেছিলাম ঠিক, কিন্তু সেই দোকান সেই দোকানে কিচ্ছু নেই। সেই দোকানে আসে বাজরা, হ্যাটকা, কুসুমদানা, মাইলো ফাইলো, মানে মিক্স খাবার যাবতীয় সব আছে, শুধুমাত্র গম নেই বন্ধুরা। গমটার যে কি হচ্ছে, গম কোথাও পাচ্ছি না, বইয়ের কাছে কোথাও গম পেলাম না। আগের সপ্তাহ, আগের সপ্তাহ না, দু সপ্তাহ আগে আমাদের এরকম সমস্যা হয়েছে। দেখা যাক আমাদের এই সমস্যাটা কবে ঠিক হয় বন্ধুরা। মিনিমাম এখন পাঁচ কিলো দু কিলো গম পেলেও কাজ চলে যেত, বাট পাঁচ কিলো পেলে এই সপ্তাহটা পার হয়ে যেত, মানে শুক্রবার চলে আসতো, বীরনগর থেকে নিতে পারতাম। ঠিক এই সপ্তাহে যে কেন আমি বীরনগর থেকে গম আনলাম না, আমার একদম বাজে অবস্থা হয়ে যাবে এবার, ঠিক আছে, আমি বুঝে গেছি গাইস। তো এদের জলটা চেঞ্জ করে দিতে হবে, জলটার ভেতরে নোংরা গেছে আমি দেখতে পারছি। আপাতত আমাদের বাড়িতে একটু নরম নরম কে কে আমি তোমাদের জানিয়ে দিই। আমাদের বাড়িতে নরম নরম আমাদের সুলতানের ফিমেল বেবিটা, তারপরে হচ্ছে বন্ধুরা আমাদের মগরার এই বেবিটা, আমাদের মগরার বেবিটাও হালকা হালকা একটু একটু নরম নরম, বাট ওর খাওয়া দাওয়া বেশ ভালো আছে, এর জন্য আশা করি ওর কিচ্ছু হবে না। তারপরে আরো একজন নরম, সেই ব্যক্তিটা হচ্ছে কই গেল, এই যে এর জন্য আমি এখন বর্তমানে এর সাথে চুচুর জোড়া দিচ্ছি না। আবার একে ছেড়েও রাখা যায় না গাইজ, একে যদি আমি ছেড়ে রাখি ও চলে যায় আমাদের ওই সুইট গিরিবাসটার কাছে। কালা সবুজ আর সুইট গিরিবাসটা জোড়া বন্ধুরা, ওদের কাছে গেলে তো ওরা পুরো ডিস্টার্ব হয়ে যাবে, এতে অনেকটাই সমস্যা হবে। তো এখন আপাতত আমার কি করতে হবে বলো তো, এদের খাওয়া দাওয়ার পরে এদের এখানেই রেখে দিতে হবে। যার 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 বাইরে ঘুরতে ইচ্ছা করে সে ঘুরে বেড়াবে, আর যার যার ভেতরে যেতে ইচ্ছা করে সে ভেতরে চলে যাবে। শুধুমাত্র আটকে রাখতে হবে হচ্ছে আমাদের মুখিটাকে, তারপরে আমাদের বালার বউকে, তারপরে হচ্ছে আমাদের বালাকে, আর হচ্ছে আমাদের লাল পায়রাটা কোথায়, এই যে আমাদের এই সুইট পায়রাটাকে। এর বডি ঠিক আছে তো? হ্যাঁ, এর বডিটা ঠিক আছে। তাও সমস্যা বন্ধুরা, জোড়া দেওয়ার সময় প্রচুর সমস্যা হয় যদি জোড়া না নিতে চায়। তো দু বছরের পায়রা তো এর জন্য একটু সমস্যা হচ্ছে। কিন্তু যদি আমি একটু দূরে রেখে জোড়া দিই তাহলে এই সমস্যাটা হবে না। দূরে মানে অন্য কোথাও, মানে খাঁচা বাদে অন্য কোথাও যদি আমি জোড়া দিই তাহলে আর এই সমস্যাটা হবে না। কেন আমি তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, যখনই ওর জোড়াকে দেখতে পারে তো তখনই না সাইডে যে থাকে তার তার দিকে আর তাকাই না বন্ধুরা। তাকে ইমপ্রেস করবে কি, সে ভাবে আমি কখন বেরোতে পারবো, আমার জোড়ার কাছে যাবো, এর জন্য একটু সমস্যা হয়ে যায়। এখন আমি রেসারকে ওই খাঁচায় রেখে দিয়েছি, রেসার এখন বর্তমানে খাওয়া দাওয়া করছে, পুরো ফুল জোড়া হয়ে গেছে, সেটিং হয়ে গেছে। রেসারকে যদি এখন আমি ছেড়ে দিই বন্ধুরা কি হবে বলতো, ফিমেলটা চলে যাবে আমাদের ওই সুইট গিরিবাস। সুইট গিরিবাসটাকে সবাই কি পেয়েছে আমি তো তাই বুঝি না, পুরো ফুল রোমিও হয়ে গেছে তো। এই সবাই পছন্দ করে, কি ব্যাপার? হ্যাঁ সবাই পছন্দ করে আমাদের নতুন সুইট গিরিবাসটাকে। ওই যে জল খাচ্ছে নাকি না, ওটা কালিন্দি, হ্যাঁ ওটাই ওটাই। এদিকে আসো, নেমে যায়, বড় হয়ে গেছে তো এখন শুধু নেমে যায়। রানী রানী রানীও রানীও থাকবে না, কিন্তু দেখবে এখনই খাবার নেবো সবাই চলে আসবে। ওই দেখো ওই দেখো ওই দেখো, আস্তে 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 আস্তে, এই যে আর কটা খেতে দেবো, এই কটা খাওয়া দাওয়া করবে, তারপরে টোটালি ফিনিশ বন্ধুরা। আমি কোটোটা ধরেই বোঝা গেল যে এদের পেটে এখনো খিদে আসে হালকা হালকা। আমাদের ম্যাড্রাস তো বেবি খাওয়ানো শুরু করে দিয়েছে, ম্যাড্রাস নিজেই খেয়ে পারলো না, বেবি খাওয়ানো স্টার্ট করে দিয়েছে। এই যাস না যাস না ম্যাড্রাস না ম্যাড্রাস না, ওটা আমাদের সুলতানের জোড়া। তো ঠিক আছে সমস্যা নেই। ও আমরা তো ভুলেই গেছি পায়রাগুলোকে টোটালি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। দেড় জিবি নেট পেয়ে যাবে, চলে যা তাড়াতাড়ি খাও। এবার ঘরে ঢুকতে হবে। আমি ভুলে গেছিলাম আমাদের সুলতানের বেবি বাইরে আছে। আমার কি করতে হবে, এদের টোটালি ঘরের ভেতরে ঢুকিয়ে আমার এই পর্দাটা খুলে দিতে হবে যাতে সুলতানের বেবি এখানে এসে থাকতে পারে বন্ধুরা। তো এইবার আমি টোটালি সবকটাকে ঘরের ভেতরে ডাক দেবো। আয় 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 আয়। গাইজ হয়নি এখনো এদের খাওয়া দাওয়া শেষ বাইরের গুলো। আয় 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 আয়। এই তোদের খাওয়া দাওয়া শেষ হয়নি এখনো? ঘরে যা, ঘরে যা, ঘরে যা, এই কটা খাবার খেতে হবে না। যা যা, এই কটা সুলতান বেবি আসবে খাবার, সুলতান বেবি খাবে। এই কটা শেষ না করে মনে হয় ঘরে যাবে না। আমি এক এক করে চেলে মারি। হ্যাঁ ঘরে যাও, হ্যাঁ ঘরে যাও, হ্যাঁ রানী ঘরে যাও, হ্যাঁ তুমিও ঘরে যাও, রাজা তুমিও ঘরে যাও, কিন্তু তুমিও ঘরে যাও। এটাকে সুলতান ঘরে যাও, চুচু ঘরে যাও, মগরা ঘরে যাও, সিরাজি ঘরে যাও, রেসার ঘরে যাও, দেশি ঘরে যাও, আমাদের লক্কার বেবি ঘরে যাও। আর কে কে আছে সবাইকেই তো পাঠিয়ে দিলাম। আয় আয় আয়, করতে পারলাম না গালা সবুজকে। এই যাও ঘরে যাও। চলে গেছে টোটালি সবাই ঘরে। এইবার আমার জলটা নিয়ে যেতে হবে, জলটা পুরো টোটালি চেঞ্জ করে দিতে হবে। এটা হচ্ছে পুরোনো জল গাইস। তো এইবার পর্দা পর্দাটা আমি আগে উঠিয়ে দিই, ঠিক আছে? পর্দাটা না উঠালে সমস্যা, সুলতানের বেবি এসে না ঢুকতে পারবে না ঘরে। এইবার আমি পর্দাটা উঠিয়ে দিয়েছি, সুলতানের বেবি যদি আসে এসে ওইখানে অপেক্ষা করবে, তারপর ওকে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আমি গাইস কোথাও দেখে ফেলেছি, ওই যে ওই যে আমাদের সুলতানের বেবি, ও কোথা থেকে আসলো? তাও আবার ফ্লাই করছে গাইস, দেখো কতটা হাইটে। সকালে উড়িয়েছি, সেই সাতটার সময় উড়িয়েছি, আর এই যে এখন দেখতে পারলাম, তাও আবার হাইটে বন্ধুরা। অসাধারণ অসাধারণ, দেখো চলে এসছে আমাদের সুলতানের বেবি। কোথায় গেল আবার, কোন সাইডে চলে গেল গাইজ? আমি তো বললাম ফিরে আসবে, আবার ও অন্য সাইডে রাউন্ড মারতে চলে গেছে। কি অবস্থা, কি অবস্থা। সকালে ওড়ালাম, এই যে এখন দেখতে পারলাম গাইজ। ও ঠিক আছে, এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের ফুল গাছগুলো আমি কোথায় রেখেছি গাইজ। এই দেখো টোটালি সবকটা ফুল গাছ এইখানেই আছে। আমাদের মাছের এখানে, আমাদের মাছটা বেশ ভালো আছে, জলটা আমি পাল্টে দেবো একটু পরে, চাপ নেই কোনো। আমাদের রেসার কি করছে, রেসারকে টোটালি আমি খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করবা, আবার ওই ভেতরে চলে যাবা, উপরেও থাকবা না বাইরেও থাকবা না, বাইরে থাকলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর পাখিটা কি এখনও আছে ওইখানে? হ্যাঁ গাইজ এখনও বসে আছে, আমি এখনও দেখতে পারছি পাখিটাকে। ওই দেখো লেজ দেখা যাচ্ছে, কোথায় গেল? হালকা হালকা দেখা যাচ্ছিল। তো থাকুক, সমস্যা নেই কোনো। আমরা দেখি আমাদের সুলতানের বেবি কোথায়, ও কি নামবে এখন?
কোথায় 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 সুলতানের বেবি, সুলতানের বেবি, সুলতানের বেবি? এখনো দেখতে পারছি না। কি অবস্থা, বাড়ির উপরে না উড়ে অন্য সাইডে উঠতে উঠতে চলে যায়। কোথায় গেল? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমার মনে হয় ও ওই সাইডে চলে গেছে গাইজ, ওই সাইডে ও একটু বেশি ওড়ে, ঠিক আছে, ওড়ালেই ওই সাইডে চলে যায়। ঠিক আছে, আমরা অপেক্ষা করি, দেখি দেখি একটু ও করেটা কি, আমরা তাই দেখবো। কই গেল গাইজ? পাগল হয়ে যাবো আমরা সুলতানের বেবির জন্য। ওর এরকম বিহেভিয়ার, ওকে সকালে ওড়ানো হয়েছে, ও এখন আসছে। বাহ, কই তাও দেখতে পারলাম না, একবার দেখলাম তারপরে পুরো হারিয়ে ফেললাম। তো থাকুক গাইজ, ওর যখন নামতে ইচ্ছা করবো ও তখন নেমে যাবে। আমি ঘরটা খুলে রেখেছি, ঘরে এসে অপেক্ষা করবে। তো বন্ধুরা, এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।